মহাশিবরাত্রির দিনে মহাদেবের মাথায় জল ঢাললে পাওয়া যায় মহাদেবের মতো স্বামী। এটাই প্রচলিত বিশ্বাস আমাদের সমাজের সকলের কাছে। সিরিয়াল হোক বা সিনেমা, সিনেমা বা সিরিয়ালের জন্য একাধিক সময়ে টলিপাড়া জনপ্রিয় অভিনেত্রীদের অনস্ক্রিনে প্রেম বা বিয়ে করে থাকতে হয়। রিয়েল লাইফে যতই প্রেম বা বিয়ে করতে হোক তাদের, বাস্তবে কিন্তু তারা সিঙ্গেল বলেই নিজেদেরকে দাবি করেন। সম্প্রতি মহাশিবরাত্রির শুভ মুহূর্তে জনপ্রিয় এক সংবাদ মাধ্যমের তরফ থেকে যোগাযোগ করা হয়েছিল টেলিপাড়ার বেশ কিছু জনপ্রিয় অভিনেত্রীদের সাথে মহাশিবরাত্রি নিয়ে তাদের মতামত জানতে। আজকের ভিডিওতে জেনে নিই চলুন মহাশিবরাত্রি নিয়ে কার কী ধারণা এবং মহাশিবরাত্রির দিনে মহাদেবের মতো স্বামীর প্রার্থনা কি করলেন তারা। প্রথম নামটি হলো জনপ্রিয় অভিনেত্রী রাজনন্দিনী পালের। প্রেম জীবনে নাকি খরা চলছে অভিনেত্রী রাজনন্দিনী পালের। মহাশিবরাত্রি না করলেও সদ্য সোমবার করে নিরামিষ খাওয়াটা শুরু করেছেন অভিনেত্রী। জীবনে সবকিছু থাকলেও জীবনে নেই বলতে কেবলমাত্র প্রেমটাই। তাই প্রেমহীন জীবন নিয়ে কিন্তু বেজায় হতাশায় ভুগছেন রাজনন্দিনী। অভিনেত্রীর কথায়, সোমবার তো নিরামিষ খাচ্ছি, কিন্তু এবার মনে হচ্ছে আমাকে শিবরাত্রিও করতে হবে, তাহলে যদি বর জোটে কপালে। শিবরাত্রি করলে মহাদেবের মতো বর পাওয়া যাবে, এই তথ্যে কিন্তু বিশ্বাসী ছিলেন না আগে অভিনেত্রী। কিন্তু বর্তমানে তিনি নিজের প্রেম জীবন নিয়ে খুবই হোপলেস। অভিনেত্রীর কথায়, আমি আমার লাভ লাইফ নিয়ে সত্যি ভীষণ কষ্টে আছি। এবছর শুটিং পড়ে গিয়েছে বলে করতে পারলাম না শিবরাত্রি। পরের বছর থেকে আমাকে করতেই হবে। আর সিঙ্গেল থাকা সম্ভব হচ্ছে না। আমার জীবন যৌবন সব চলে যাচ্ছে, আর দেরি করা ঠিক হবে না। রাজনন্দিনী হলেন অভিনেত্রী Indrani দত্তের মেয়ে। রাজনন্দিনীকে আপনারা দেখেছেন জনপ্রিয় ফিল্ম এক যে ছিল রাজা, সারা লক্ষা হোমস এবং ওগো বিদেশিনীর মতো ফিল্মে। তালিকার পরবর্তী নামটি হল জেসমিন রায়ের। রাজনন্দিনীর থেকে কিন্তু সম্পূর্ণ ভিন্ন ধরনের মানুষ হলেন জেসমিন। তার কিন্তু প্রার্থনাটা কিন্তু অন্যরকম। যেখানে রাজনন্দিনীর জীবনে প্রেম নিয়ে চলছে খরা, সেখানে কিন্তু জেসমিন নিজেকে চিরকুমারী রাখতে চায়। মহাশিবরাত্রিতে মহাদেবের মাথায় নিয়ম করে জল ঢাললেও কোনো রকমের কোনোই বর চান না টেলিপাড়ার খুবই পরিচিত এই অভিনেত্রী জেসমিন রায়। বর নয়, চিরকুমারী থাকতে চান জেসমিন। জেসমিনের মতে, বিয়ে করার জন্য শিব পুজো আমি করি না, এই ধরনের কনসেপ্টে আমি বিশ্বাসী নই। তাছাড়া আমি বিয়ে করতেই চাই না, ফলে ভালো লাগার জায়গা থেকে নিজের মতো করে পুজো করি। আমি তো উপোসও করি না, কোনো পুজোতেই উপোস করি না। জেসমিন কি মহাদেবের মতো জীবনসঙ্গী কখনো চেয়েছিলেন? প্রশ্নকর্তার এই প্রশ্নের জবাবে জেসমিন স্পষ্ট মন্তব্য করেন, না, কারণ মানুষের মধ্যে ঈশ্বরকে খুঁজি না, আর ওরকম কেউ হতেও পারবে না। পরবর্তী নাম হলো তালিকার অঙ্কিতা মল্লিক। প্রতি বছর নিয়মমাফিক উপোস করে শিবরাত্রি পালন করে থাকেন পর্দার জগদ্ধাত্রী অর্থাৎ বাস্তবের অঙ্কিতা মল্লিক। তবে এবছর আউটডোরে শুটিং রয়েছে, তাই উপোসও করা হয়নি তার। তবে শুটিং শেষে শিবের লিঙ্গে জল ঢেলে শিবরাত্রি পালন করবেন অঙ্কিতা। ঘটনাচক্রে এদিন শুটিংও তার শিব মন্দিরেই হচ্ছে। তাই প্রতি বছরের মতো গোছগাছ করে শিবরাত্রি পালন করতে না পারলেও অতটা মন খারাপ নেই অঙ্কিতার। মহাদেবের মতো বর পেতেই কি শিবরাত্রি পালন করে থাকেন অঙ্কিতা?
জবাবে অঙ্কিতা জানান, একেবারেই তা নয়, আমার ভালো লাগে তাই করি, কোনো কিছুর আশায় নয়। তা শিবের মতো বর চান নাকি অভিনেত্রী? প্রশ্নের জবাবে অঙ্কিতা বলেন, বর যেমনই হোক আমি শিবের মতো তৈরি করে নেব।